বন্ধুরা, ডিম দিয়ে তো আপনারা কত কিছু খেয়েছেন, কিন্তু এইরকম অসম্ভব সুন্দর, মজাদার আর সহজ রেসিপি কি কখনো করেছেন? যদি না করেন তাহলে ভিডিওটা আপনাদের জন্য। বন্ধুরা, চলুন তাহলে মূল রেসিপিতে। আজকে চলে এসেছি ডিমের বাহারি করার জন্য। আর ডিমের বাহারি করার জন্য আমি 5টা হচ্ছে যে আলু এই যে মেশিন দিয়ে ছুলে নিয়েছি। আর আলুগুলোকে আমি এক আঙ্গুল পরিমাণ চিকন চিকন করে কেটে নিয়েছি। তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মেখে নিব। নিয়ে আমি চুলায় এই যে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যে একটা খুচনের সাহায্যে আমি এই বাহারিটার আলুগুলোকে খুব ভালোভাবে হচ্ছে যে লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে আমি কিন্তু এটা হচ্ছে যে ঢেকে দিব। খুব বেশি কিন্তু সময় লাগে না বন্ধুরা, অল্প সময়ের ভিতর ঝটপট আপনারা হচ্ছে যে এই রান্নাটা হচ্ছে করতে পারবেন। যাদের হাতে হচ্ছে যে সময় খুব কম থাকে তারা কিন্তু এই রেসিপিটা দ্রুত করে ফেলতে পারবেন, একবারে নো টেনশনে। খেতেও মজার হবে আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হবে, আর টাইম তো অনেক বেঁচে যাবে। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে যে রাইস কুকারে বন্ধুরা ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে আমার আলুটাও হচ্ছে যে কষা হয়ে গেছে, আর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে। ওদিকে আমি হচ্ছে যে ডিম যেহেতু রাইস কুকারে সিদ্ধ করতে দিয়েছি, আমার হাতে খুবই সময় কম, এজন্য হচ্ছে যে আমি রাইস কুকারে সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে যে আলুটাও আমি হচ্ছে যে খুব ভালোভাবে হচ্ছে যে লাড়াচাড়া করে নিচ্ছি, যে কষায় নিতেছি। আর ডিমগুলো এখন আমি হচ্ছে যে ছুলে নিব, এক এক করে যে আমি ডিমগুলো ছুলাই নিব। বন্ধুরা, ডিম কিন্তু হচ্ছে ছুলানোর সময় একটু পানি নেবেন। পানি নিলে হয় কি ডিমগুলো খুব ভালোভাবে সহজেই হচ্ছে যে ছেলা হয়ে যায়। আমি 4টা ডিম নিয়েছি। আর ওইদিকে এসে দেখি আমার রান্নার কি অবস্থা। আমার এই যে ডিমের হচ্ছে কেলানিগুলো করার জন্য রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন অ্যাড করে দিব হচ্ছে যে ধনিয়া পাতা। এই দেখেন কত সুন্দর হয়েছে আমার রান্নাটা কিন্তু শেষ হয়েছে বন্ধুরা। আমি নামাই নিব। আর এখন হচ্ছে ডিমগুলো আমি হচ্ছে যে ফুটাইয়া নিব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি হচ্ছে যে এই যে কড়াইটা একটু হচ্ছে যে লড়াইয়া নিলাম। আর হচ্ছে যে এখন হচ্ছে যে একে একে হচ্ছে 4টা ডিম আমি দিয়ে দিব। দিয়ে হচ্ছে যে খুব সুন্দর করে এপিট ওপিট করে হচ্ছে লালচে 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 করে হচ্ছে যে ডিমগুলো আমি হচ্ছে যে ভেজে নিব। আর হচ্ছে যে ভাজার সময় সামান্য একটু আমি হচ্ছে যে হলুদও দিয়ে দিলাম, যাতে কালারটা খুব সুন্দর আসে। মাশাআল্লাহ, আমি ডিমগুলো লেড়ে চেড়ে হচ্ছে যে ভেজে নেব। বন্ধুরা, যারা কখনো রান্না করেন নাই তারা খুব ঝটপট এই রান্নাটা হচ্ছে যে করতে পারবেন আর সকলের অনেক প্রশংসা কুড়াবেন। বন্ধুরা, আমার ডিম ভাজাটা কিন্তু হয়ে গেছে।
এখন আমি নামাই নেব একটা বাটিতে। আর ওদিকে আমি যে তরকারিটা রান্না করে নিয়েছি ওটা আমি হচ্ছে যে পাতিল থেকে হচ্ছে যে নামাই নিব। এই যে আমার ডিমের বাহারি এখন আমি হচ্ছে যে সুন্দর করে সাজাইয়া নিব। দেখবেন কত সুন্দর হয় দেখতে, আর খেতে তো আরও অসম্ভব মজাদার। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।